কৃতিকা এই জাকাছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার কি দেখতে চাস কি কি আছে হ্যাঁ আমি দেখতে আবার আচ্ছা দেখতো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেট কি গিফট আছে দেখি

আচ্ছা তুই মন খারাপ করিস না এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না আজ আমার কপালটাই খারাপ